আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম বাসাবো বালুর মাঠে। অস্থির দৃশ্য দেখার মতো। আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর দৃশ্য। এখানে যে কাজ চলতেছে, চলমান কাজ, মাঠ সুন্দর করার জন্য তিনটা মাঠ করবে, ফুটবল খেলার, ক্রিকেট খেলার, ভলিবল খেলার, ব্যাডমিন্টন খেলার, এই মাঠগুলো করবে। কাজ চলমান আছে, এই যে কাজ চলতেছে রানিং। তো বিশেষ করে আমি দেখাই, আশেপাশে ফুডকার্টের অনেক দোকান, ফুচকা, চটপটি বা দুধ চা, মানে চায়ের দোকান, টি স্টোর, সাথে একটা পুকুর আছে, অনেক সুন্দর। এই যে বাসাবো, এই যে সবুজবাগ সরকারি মাধ্যমিক বিদ্যালয়, খুবই সুন্দর দেখার মতো। বিশেষ করে শুক্রবার দিন এখানে একটা ঈদের মতো। আশেপাশে যে দোকানগুলা থাকে, পুরা রাস্তাটা আশেপাশের মানুষ, হাজার হাজার মানুষ, এমনকি মেলা বসে প্রতি শুক্রবার। এই যে চলে আসছে মিজান ভাই। আসসালামু আলাইকুম মিজান ভাই, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? হ্যাঁ, আনছি আপনার এই যে মালাই চা, মানে শর্ট দিয়ে মালাই চা।
এখানকার এই যে মালাই চাটা, মানে আমি আসছি, মিজান ভাই বলতেছে তোমারে মালাই চা খাওয়াবো, আসো। তা আমি চিন্তা করলাম ঠিক আছে আমি মালাই চাই খাই, আপনাদেরকে একটু শেয়ার করি এখানে মালাই চাটা কি। ভাইয়া দাও, তোমাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই দেখেন,
কাপটা ঘুরিয়ে নেন,
এই যে এই দেখেন মালাই চা, দেখছেন কি পরিমাণ মালাই।
সেই স্বাদ,
আমি জানি না কেমন লাগবে, কিন্তু মিজান ভাই বলতেছে সেই স্বাদ।
হ্যাঁ সেই স্বাদ, আসলে বাস্তব, আসলে বাস্তব।
দেখি, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াও, এক্সিলেন্ট।
আমাদের এদিকে চাটা অসাধারণ, অনেক স্বাদ।
আল্লাহ তাআলা দেখেন, আমি মানে ভাষায় বুঝাইতে পারবো না এত মজা।
আমি রং চা খেয়েছি। না
আমি মনে হয় এত মজা চা আর কখনো কোথাও খাইনি।
না, আপনি আসলে চা খাবেন, দুধ দিয়ে চা খাবেন, কিন্তু খাওয়ার পরে মানে যখন চা খাবেন, দুধের যে সরগুলো হয়, ওই সরগুলো যদি আপনি কাপের মাঝে মানে খান, তাহলে এটা মালাই চা হয়ে যাবে। এই যে তুমি এই যে দেখেন, এই যে সরগুলো দেখা যাচ্ছে ওর এখানে সরগুলো দেখা যাচ্ছে।
এই দেখেন
যখন আপনি চাটা টান দিবেন, যখন মুখের মাঝে আপনি সরটা ভিতরে ঢুকবে, তখন আর স্বাদটাই অন্যরকম, অসাধারণ একটা স্বাদ। ওকে, ভালো থাকেন।
অসাধারণ, অ্যাকচুয়ালি অসাধারণ একটা চা। এই যে
আর আমার বন্ধু আমার কাছে আইছে, পরে যদি আসলে একটু চা না খাওয়াই তা কেমন দেখা যায়?
না, আমার এখানে আসার পর এই যে মিজান ভাইয়ের বাসা, এই যে তো মিজান ভাই এখানেই থাকে।
খাওয়া দাওয়া শেষ আমাদের,
তো আমি মিজান ভাই খাওয়া দাওয়া শেষ করে বললো চলো তোমার এক জায়গায় একটু নিয়ে যাই ঘুরতে, তো চা খাও।
চা খাওয়াবো ওখানে।
আমি চা খেয়ে আসলে মানে আসার পর আমি নিজেই মনে হয় সারপ্রাইজ হয়ে গেছি।
ওয়াও, দারুণ,
মানে এখানে চা যেরকম মজা, দেখতে দৃশ্যগুলা ওয়াও। এই যে এগুলা কৃষ্ণচূড়া গাছ, এই যে এগুলা ফুল হলে কেমন সুন্দর লাগবে এই জায়গাটা। আর বিশেষ করে মানে শহরের মধ্যে এত খোলামেলা একটা গ্রামের দৃশ্যর মতো, পুরা মানে চারদিক মনে হয় শহর, এই জায়গায় আসলে মনে হয় একটা গ্রাম। খুবই ভাল লাগে আমার, খুবই ভাল লাগছে।
ঠান্ডা ঠান্ডা,
হ্যাঁ, আর আবহাওয়া একবারে শীতল।
হ্যাঁ একদম বাতাস দেখছেন, ঠান্ডা।
মানে আমি মিজান ভাইকে বলছিলাম যে ভাই আপনার বাসায় যদি গরম লাগে তো আপনি কি করেন? কয় ভাই গরম লাগলে তো কোনো আমাদের সমস্যা হয় না, আমরা এই মাঠে চলে আসি, মাঠে আইসা এখানে আড্ডা দেই, এখানে সব সময় ঠান্ডা থাকে, চারদিক গাছ, বা এখানে কোনো মানে মনে হয় না যে আমাদের এখানে গরম আছে।
না, এখানে এখানে চলে আসি। ওকে।